আসলে বাটপারি কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে, আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি। ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে, পানি লাগবে, তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি। তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে? আমরা হয়তো কিছুদিন আগে দেখেছিলাম যে একজন লোক দেশের বাইরে যাচ্ছে সুইজারল্যান্ড, কিন্তু চেহারা হুবহুব তার মতন একদম মিল। এখন সেখানে বলা হচ্ছে যে মুগ্ধর ভাই সিগ্ধ না কি জানি নাম, যদিও ওখানে বলা হচ্ছে যে তারা যমজ ভাই, কিন্তু আসলে প্রকৃত অর্থে নাকি এরকম কোনো খোঁজ কেউ পায়নি। আবু সাঈদের কবরে আপনার সবাই গেল, উপদেষ্টা সহ অনেক সমন্বয়করা তার কবর জিয়ারত করলো, কিন্তু মুগ্ধ নামে যেই ব্যক্তিটি তার কবরে কিন্তু এখনো পর্যন্ত কাউকে আমরা যেতে দেখিনি। তার মানে এটা আসলে একটি আপনার প্রতারণা জাতির সাথে আমরা মনে করি, যদি এই বিষয়টি সত্যি হয়ে থাকে, যদিও এখনও এটি আমরা ক্লিয়ার হতে পারছি না। যদি ক্লিয়ার আমরা ওই সময় হতে পারবো, তার যেই মৃত্যু সেটি কনফার্ম করতে হবে যে আসলে সে মারা গেছে বা তার কবর কোথায় রয়েছে, আসলে কি জাতির সাথে কোনো প্রতারণা করা হয়েছে কিনা, এবং কি এই জুলাই আগস্টের যেই হত্যাকাণ্ড যারা কিলিং মিশন চালিয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য, ইতিমধ্যে সমন্বয়করা যা বলতেছে যে শুধু একমাত্র তারাই ছিল সেই পরিকল্পনা মাফিক একটি বিষয় যে সরকার পতনই ছিল তাদের মূলত আপনার সকল একটি মাস্টার প্ল্যান। তো যাই হোক, এই শহীদদের যে ফিরে আসা, অনেকে বলতেছে যে কিন্তু পুলিশ সদস্য কিন্তু ফিরে আসবে না, কিন্তু অনেক শহীদ ফিরে আসবে। আসলে এই কথাটার যে জঞ্জাল সেটি এখনো কেন রয়ে গেল, এবং কি এই কথা আমরা কিভাবে বুঝবো যে আসলে সে শহীদ হয়েছে বা সে মারা গেছে বা তার কবর এখনো পর্যন্ত কাউকে আমরা জিয়ারত করতে দেখিনি বা কেউ তার কবরে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধাও জানায়নি। ইতিমধ্যে আমরা জানি যে একজন লোক সুইজারল্যান্ড চলে গেছে, তার ছোট ভাই সিগ্ধ, কিন্তু আসলেই কি সিগ্ধই কি মুগ্ধ কিনা সেই বিষয়টা কিন্তু আমাদেরকে ভাবায়। এজন্য বলবো, যারা অতি আবেগে অতি লাফালাফি করেছেন এই আন্দোলনকে কেন্দ্র করে, আপনারা অবশ্যই সাবধান হয়ে যান, কারণ এটি যে অনেক বড় একটি মাস্টার প্ল্যান ছিল তাদের। প্রত্যেকটি জীবনের মূল্য তারা 30 লক্ষ টাকা করে বাজেট করে তারা যে এরকম একটি প্রোপাগান্ডা যে তারা চালিয়েছে, এটি আসলে বলার কোনো অবকাশ রাখে না, এবং কি এদেশের মানুষকে বিশাল বড় একটি ধোঁকা যে ইতিমধ্যে তারা দিয়েছে সেটারও বলার কোনো অবকাশ রাখে না। আমি চাই দ্রুত সময় এই বিষয়ে জাতির সামনে সঠিকটা তুলে ধরার জন্য, এবং কি দ্রুত সময় যেই মুগ্ধের নাম ব্যবহার করে পানি লাগবে পানি লাগবে, তার এই ইমোশনকে কেন্দ্র করে যারা ইতিমধ্যে ঝাঁপিয়ে পড়েছিল, আসলে কি সে ওই লোক কিনা সেটি দ্রুত সময় জাস্টিফাই করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।